উচ্চতর গণিত দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা একটা গুরুত্বপূর্ণ টপিকস সঞ্চারপথের সমীকরণ, এই বিষয়ে আজকে আলোচনা করব। দেখো প্রশ্নে দেওয়া আছে Z minus three modulus minus Z plus three modulus is equal to four. তাহলে খেয়াল করো ফার্স্টে জেড এর মান কিন্তু আমাদের বসাতে হবে। জেড এর মান কিন্তু এক্স প্লাস I Y কোশ্চেনে দেওয়াই আছে। তাহলে ফার্স্টলি আমরা জেড এর মানটা বসাই দেবো। যদি জেড এর মান বসাই দিই তাহলে জেড এর পজিশনে আমরা বসাইতে পারি X plus I Y minus three, modulus ছিল মডুলাস দিয়ে দিলাম, মাইনাস দেখো X plus I Y plus three modulus দিয়ে দিলাম is equal to four. আমি সাইড নোট লিখে দিয়েছি Z is equal to X plus I Y. এখন খেয়াল করো এখানে কাজটা শুরুতেই কাজটা হবে আমাদের বাস্তব এবং কাল্পনিক অংশটা আলাদা করতে হবে। বাস্তব এবং কাল্পনিক বলতে কি বোঝায়? বাস্তব বলতে যেটা বাস্তব সংখ্যা, কাল্পনিক বলতে ইমাজিন, অর্থাৎ আইযুক্তওয়ালা জিনিসটাকে আমরা কাল্পনিক বলবো। তাহলে এখানে দেখো বাস্তব আছে এক্স মাইনাস থ্রি, এটাকে আমরা একটু আলাদা করলাম, আর কাল্পনিক আছে I Y. এখানেও দেখো সেম, এটা হলো বাস্তব, এটা হলো কাল্পনিক। এবার আমাদের কাজ হবে মডুলাসটাকে রিমুভ করা। যদি মডুলাসটাকে রিমুভ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, সাথে সাথে আমরা একটা সূত্র খেয়াল করি, যদি Z is equal to X plus I Y হয় তাহলে modulus Z is equal to হবে root over X square plus Y square, root over X square plus Y square. অর্থাৎ জেড is equal to যা হবে এক্স এক্স এবং আই এর আই এর সহগ রুট ওভার তাদের বর্গে বর্গের সমষ্টি হবে। তাহলে এখানে দেখো এখানে অ্যাকচুয়ালি এক্স মানে কিন্তু আসলে এক্স মাইনাস থ্রি রয়েছে, তাহলে কি বললাম মডুলাস উঠে গেলে রুট আসবে, রুট আসবে সাথে সাথে বাস্তব এবং কাল্পনিক অংশের বর্গের সমষ্টি। তাহলে বাস্তব অংশ আছে এক্স মাইনাস থ্রি তার whole square plus Y square, এটাও দেখো same is equal to four. এবার খেয়াল করি আমরা এটাকে সাইড চেঞ্জ করেছি, মাইনাস এটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যায়। এবার খেয়াল করো জাস্ট এতটুকুই কাজ। এবার মডুলাস এখন দেখো আমাদের রুট ওভার আসছে, রুট ওভারটাকে আমাদের যদি উঠাতে হয় তাহলে বর্গ করতে হবে। তাহলে খেয়াল করো আমরা দুই সাইডটাকে বর্গ করে দিলাম। এখানে দেখো এর মাথায় এর মাথায় স্কোয়ার রয়েছে আর এই রুট স্কোয়ার আর রুটে কিন্তু কাটা হয়ে যায়, আর এটা কিন্তু সূত্র পড়ছে A plus B whole square, A plus B whole square. A মানে কিন্তু ফোর, বি মানে কিন্তু root over X plus three whole square plus Y square, পুরোটাই কিন্তু বি। তাহলে এখানে দেখো স্কোয়ার রুট কাটা যাচ্ছে আর এখানে সূত্র আসছে A square plus two A B plus B square. এখন খেয়াল করো যখন বি স্কোয়ার হচ্ছে ওই যে একটা রুট ছিল root over X plus three whole square plus Y square, এই পুরোটার মাথায় একটা রুট রুট আসবে, তার মাথায় একটা স্কোয়ার আসবে, অর্থাৎ রুট আর স্কোয়ারে কিন্তু কাটা যাবে। এখানে সূত্র ভাঙায় দিয়েছি আমরা, দেখো এক্স মাইনাস থ্রি হোল স্কোয়ারের সূত্র কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square plus Y square ছিল, চার স্কোয়ার করলে ষোলো হয়, প্লাস আট দুগুণে ষোলো root over X plus three whole square plus Y square. এখানেও সূত্র অ্যাপ্লাই করে দিলাম আমরা A square plus two A B plus B square plus Y square. এখন খেয়াল করো আমাদের এই রাশিটার ভিতরে শুধুমাত্র একটা রাশির মাথায় দেখো রুট আছে, তাছাড়া সব কিন্তু রুট বাদে। তাহলে সেই রুট আলা জিনিসটাকে আমরা একটু আলাদা করে ফেলি, একেবারে আলাদা করে ফেলি। এটা my plus eight root over x plus three whole square plus y square, ওটাকে যদি আমরা বাম সাইডে নিয়ে আসি তাহলে minus eight root over x plus three whole square plus y square হয়। আর এবার ডান সাইডে যেটা ছিল ষোলো প্লাস এক্স স্কোয়ার প্লাস, দেখো আমি একবারে লিখে দিয়েছি তিন দুগুণে ছয়, অর্থাৎ সিক্স এক্স প্লাস তিন স্কোয়ার করলে নয় পাই প্লাস ওয়াই স্কোয়ার। এই পাশে বাম সাইডে ছিল এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটাকে যদি আমরা ডান সাইডে নিয়ে যাই তাহলে হবে মাইনাস, তারপরে হবে আবার দেখো প্লাস তিন দুগুণে ছয় সিক্স এক্স, তিন স্কোয়ার করলে নয় প্লাস নাইন ছিল, ওই পাশে গেলে মাইনাস নাইন হবে, প্লাস ওয়াই স্কোয়ার ছিল ওই পাশে গেলে মাইনাস ওয়াই স্কোয়ার হবে। এবার দেখো একটু কাটাকাটি করা যাচ্ছে, তাহলে দেখো একটু কাটাকাটি করা যাচ্ছে, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কাটা যাচ্ছে, প্লাস নাইন মাইনাস নাইন কাটা যাচ্ছে। তাহলে বাম সাইডে যা ছিল তাই রেখে দিলাম। এখানে দেখো সংখ্যা আর কোথাও নেই, ষোলো সংখ্যা কোথাও নেই, তাহলে ষোলোকে আমরা বসিয়ে দিয়েছি। সিক্স এক্স আর সিক্স এক্স যোগ করলে হয় টুয়েলভ এক্স। এবার প্রত্যেকটার ভিতরে দেখো সবই জোড় সংখ্যা এবং সবগুলোই চার দ্বারা বিভাজ্য। তাহলে চার দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি, এই সাইডে পাচ্ছি কি দেখো আটটা যদি চার দিয়ে ভাগ করে তাহলে দুই পাচ্ছি, আর ওই সাইডে ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার পাচ্ছি, বারোকে চার দিয়ে ভাগ করলে তিন পাচ্ছি। এবার যেহেতু এখানে রুট আছে তাহলে আমাদের রুটটাকে উঠাতে হলে আবার বর্গ করতে হবে, আবার পুরো রাশিটাকে আমরা বর্গ করে দিলাম। মাইনাস টু রে স্কোয়ার করলে কিন্তু প্লাস ফোর হয়, আর ওর মাথায় ছিল রুট, রুট রে স্কোয়ার করলে স্কোয়ার আর রুটে কাটা যায়, আর বাম সাইডে ডান সাইডে ছিল four plus three x whole square, এটা সূত্র হলো a square plus two a b plus b square. দেখো a square plus two a b plus b square, আমি ফরম্যাটটা ভাঙিয়ে রেখেছি, বাম সাইডে ফোর রেখে দিলাম। এবার ভিতরের ভিতরের দেখো একটা সূত্র রয়েছে a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র হলো a square plus two a b plus b square plus y square থাকলো, চার স্কোয়ার করলে ষোলো পাচ্ছি, আর এখানে চার দুগুণে আট, দেখো আমরা পাচ্ছি কি চার দুগুণে আট, তিন চারি চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, চব্বিশ এক্স, তিন স্কোয়ার করলে নয় পাচ্ছি, নাইন এক্স স্কোয়ার। এবার খেয়াল করো তারপরে বাম সাইডে যেটা রয়েছে চারটা সবার সাথে গুণ আকারে রয়েছে, আমরা যদি গুণ করে দিই তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয়, সিক্স এক্সের সাথে যদি ফোর গুণ করি তাহলে চার ছক চব্বিশ প্লাস তিন স্কোয়ার করলে নয় হয়, নয়ের সাথে চার গুণ করলে ছত্রিশ plus four y square is equal to ডান সাইডে যা ছিল তা রেখে দিলাম। এবার দেখো আমরা ডান সাইডের জিনিসটাকে বাম সাইডে লিখেছি এবং বাম সাইডেরটা চিহ্ন পরিবর্তন করেছি, অর্থাৎ সাইড চেঞ্জ করেছি, যে কোনো এক সাইডের চিহ্ন কিন্তু পরিবর্তন করলেই হয়, সমস্যা নেই। তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস ষোলো, Minus four x square minus চব্বিশ এক্স মাইনাস ছত্রিশ মাইনাস ফোর ওয়াই স্কোয়ার। এখানে সাইড চেঞ্জ করলে অবভিয়াসলি যে কোনো একটা পক্ষের চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে দেখো নাইন এক্স স্কোয়ার থেকে ফোর এক্স স্কোয়ার বিয়োগ করলে আমরা পাই five x square, minus four y স্কোয়ারের সাথে কোনো কিছু নেই, প্লাস চব্বিশ এক্স আর মাইনাস চব্বিশ এক্স কাটা যায়, ষোলো মাইনাস ছত্রিশ মাইনাস বিশ, মাইনাস বিশটা যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে হয় প্লাস বিশ। এবার ডান সাইডে এটা একটা অধিবৃত্ত আকারে বা আকারে আমাদের চলে আসছে, যেহেতু মাঝখানে মাইনাস আছে। ডান সাইডে আমরা ওয়ান নিয়ে আসবো, যদি ডান সাইডে ওয়ান নিয়ে আসতে হয় তাহলে বিশ দিয়ে ভাগ করে দেবো। বিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দেখো ফাইভ এক্স স্কোয়ার বাই বিশ minus four y square by বিশ is equal to বিশ ভাগ বিশ মানে কিন্তু ওয়ান, আমি একবারে লিখে দিয়েছি। ফাইভ এক্স স্কোয়ার বাই বিশ, পাঁচ আর বিশ কাটলে নিচে চার হয়, চার আর বিশ কাটলে নিচে পাঁচ হয়। যেহেতু আমাদের বর্গ আকারে লিখতে হবে তাহলে দুই রে স্কোয়ার করলে কিন্তু চার হয়, আর রুট ফাইভ রে স্কোয়ার করলে কিন্তু ফাইভ হয়, যা একটি অধিবৃত্ত আমি লিখে দিয়েছি। অধিবৃত্তের সাধারণ আকারটা একটু খেয়াল করি। অধিবৃত্তের সাধারণ আকার হলো x square by a square minus y square by b square is equal to one, আর উপবৃত্তের সাধারণ আকার হলো x square by a square plus y square by b square is equal to one. অর্থাৎ অধিবৃত্ত এবং উপবৃত্ত দেখতে একই রকম, শুধুমাত্র পার্থক্য একটা প্লাস এবং মাইনাসের। যদি প্লাস হয় তাহলে উপবৃত্ত, আর যদি মাইনাস হয় তাহলে অধিবৃত্ত। এরকম টাইপের আরও অনেক কিছুই আছে এখানে। বৃত্তের সমীকরণ হতে পারে, সরলরেখার সমীকরণ হতে পারে, পরাবৃত্তের সমীকরণ হতে পারে, উপবৃত্ত হতে পারে, অধিবৃত্ত হতে পারে। তাহলে দেখো বৃত্তের সাধারণ সমীকরণ কি সেই বিষয়ে আমি পরবর্তী কোনো টপিকসে আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে। তোমাদের যদি কোনো অঙ্কের সমস্যা থাকে তাহলে আমাকে জানালে আমি ইনশাল্লাহ সেই বিষয়ের উপর ক্লাস দেওয়ার চেষ্টা করব।